আমার ছেলের ব্লাড ক্যান্সার হয়েছে। আল্লাহ যদি সাহায্য করে, আমার কোনো সাহায্য করার মতন শক্তি নেই, আমি নেহাত গরিব। আমার ছেলের কি দিয়ে আমি চিকিৎসা করামু? আমি একমাত্র আমার আল্লাহই সাহায্যকারী। আর জনগণে যদি আমার ছেলের টাকা পয়সা দিয়ে সাহায্য করে তাহলে আমি আমার ছেলের চিকিৎসা করাইতে পারি, নাইলে আমার কোনো চিকিৎসা করার মতন কিছুই নাই।
প্রিয় বন্ধুরা, এক মা তার সন্তানের জন্য কান্না করতেছে। সন্তানের কোনো কিছু হইলে তার যেন কলিজাটা ফেটে যায়। সেই জায়গায় তার সন্তানের ক্যান্সার হয়েছে, ব্লাড ক্যান্সার। ভাইয়ের একটা সন্তান আছে, ফুটফুট একটা বাচ্চা, তার মেয়ে, 9 মাস বয়স। ভাইটা অনেকদিন যাবতই ভুগতেছে, ঘরে পড়া। আসলে আপনারা জানেন, যারা ব্লাড ক্যান্সারে আক্রান্ত তারা জানে যে এটা যন্ত্রণা কতটুকু।
2 বছর আগে আমার ক্যান্সার ধরা পড়ছে। এতদিন চিকিৎসা করে মোটামুটি সুস্থ ছিলাম, আবার ক্যান্সারটা আবার ধরা পড়ে পুনরায়। এখন খুব বাজে একটা অবস্থা যে আমি হাঁটাচলা করতে পারি না, অনেকদিন যাবৎ শুয়ে আছি বাসায়। টাকার জন্য চিকিৎসা করতে পারতেছি না, অনেক টাকা ব্যাপার। কেমোথেরাপি দিতে হবে, মোট 8 সার্কেলে কেমো দিতে হবে। তো কেমো দেওয়ার মতো অ্যাবিলিটি আমার নাই, অর্থ নাই, তো বাসায় পড়ে আছে এখনও। তা আমি সবার কাছে সাহায্য সহযোগিতা কামনা করছি আমার জন্য, এই যে সবার সাহায্য সহযোগিতা আমার জন্য চিকিৎসাটা হয়, সবাই যদি এগিয়ে আসে তা আমার এই ব্লাড ক্যান্সারের চিকিৎসাটা হবে।
প্রিয় বন্ধুরা, আমরা একটা অসহায় মানুষকে সাহায্য করব। দেখেন, আমাদের গ্রামে বা আমাদের পড়শি কেউ যদি অসুস্থ হয় বা আর্থিক একটা সমস্যা হয়, তাহলে আমরা সবাই মিলে তাকে সাহায্য সহযোগিতা করি। ঠিক তেমনই আমরা তাকেও সাহায্য সহযোগিতা করব। তিনি এখন অসহায় হয়ে পড়ছে, আপনারা একটু সাহায্য করেন। আর দেখেন, তার মা কান্না করতেছে তার ছেলের জন্য, এবং এই ভাইটার আবার একটা সন্তান আছে, ওই সন্তানের জন্য হইলেও তাকে একটু সাহায্য করেন। ভাইয়ের যদি কিছু হয়, দেখেন তার যেই সন্তান, এত এত ছোট একটা সন্তান, অবুঝ, দেখেন যদি কিছু হয়ে যায় এই বাচ্চাটা তার বাবারে হারাইবে। এই জন্য এই বাচ্চার দিকে তাকে আপনারা একটু সাহায্য করেন। মাত্র একটাই সন্তান তার, তো এই জন্য আপনারা যতটুকু পারেন তাকে একটু সাহায্য করেন। আপনার ঠিকানাটা কি?
আমি বরিশাল, মেহেন্দিগঞ্জ, বরিশাল।
বরিশাল।
আমি বিএ পাস করছি, যে গত 2019 সালে বিএ পাস করছিলাম।
বিএ পাস করছেন? কি করতেন?
একটা ওষুধ দোকানে কাজ করছিলাম, আমি ওষুধের ফার্মেসি ছিলাম, সেখানে সেলসম্যান ছিলাম।
হ্যাঁ,
তো মোটামুটি চলছিল সংসার। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি। অসুস্থের পরে সবার কাছে সাহায্য প্রার্থনা করি। আমি আমার এক বাচ্চা আছে 10 মাসের বয়সী। আমি সবার কাছে সাহায্য কামনা করতেছি। আমার স্ত্রী বয়স 21 বছর, আমার সদ্য বিবাহ, আমার 9 মাসের একটা বাচ্চা আছে। আমি সবার কাছে সাহায্য কামনা করতেছি যে আমার এই রোগের জন্য অনেক টাকা প্রয়োজন, প্রায় 30 লাখ টাকা। ডাক্তার বলছে যে কেমোথেরাপি দিয়ে প্রায় 30 লাখ টাকা মতো লাগবে।
তাই আমি সবার কাছে সাহায্য প্রার্থনা কামনা করতেছি, আমাকে সবাই সাহায্য করুন, যাতে আমার এই আপনাদের সাহায্যের মাধ্যমে, দেশবাসীর সাহায্যের মাধ্যমে, প্রবাসী সাহায্যের মাধ্যমে আমার জন্য চিকিৎসাটা সম্পন্ন হয়, আমার জন্য সন্তানের ভবিষ্যৎটা যেন আমার মাধ্যমে যেন আল্লাহ যেন তার একটা কিছু করতে পারে। আমার স্ত্রী আছে, আমার বাবা মার একমাত্র সন্তান আমি, আমি যেন বাবা মায়ের সেবা করতে পারি সুস্থ হয়ে। সবাই আমার যদি সাহায্য করেন চিকিৎসাটা হবে ইনশাল্লাহ।
তো ভাইরা, আপনারা যতটুকু পারেন এই নাম্বারে সাহায্য করবেন। এটা হচ্ছে তার নাম্বার, এই নাম্বারে যতটুকু পারেন একটু সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন যদি সাহায্য না দিতে পারেন।